اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. أستغفر الله ربي من كل ذنب وأتوب إليه، لا حول ولا قوة إلا بالله العلي العظيم. আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দেশবাসী, আজকে আমরা মক্কা মুকাররমা থেকে তায়েফের ময়দানে, আমরা তায়েফে আসছি, তায়েফে যাচ্ছি। আমরা রাস্তার মাঝখানে আছি। এই যে দেখেন, এটা কিং রোড। এই রোড থেকে পাহাড়ে ওঠা আরম্ভ হয়েছে। এই রাস্তা দেখেন কত সুন্দর এবং পেছানো। এই রাস্তা দিয়ে তায়েফের ময়দানে আমরা যাব। রাসূলের মসজিদ আছে এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে জায়গায় বসছিল, কাফেরেরা যে জায়গায় পাথর মারছিল, এই জায়গায় আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদ আছে এবং হযরতে আকদাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর মসজিদ এবং সবচেয়ে বড় ইয়া হইছে হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিশাল মসজিদ। ওই জায়গা থেকে আমরা দুই রাকাত নামাজ পড়ে মিকাতে এসে আবার দুই রাকাত নামাজ পড়ে
केबल कार का स्टेशन है नीचे।
আমরা উমরার জন্য এহরাম বাঁধবো মিকাত মসজিদ দেখে।
ये केबल कार का स्टेशन।
এই যে দেখেন বাচ্চাদের খেলার জায়গা খুব সুন্দর। এই যে কেবল কার দেখেন, এই যে কেবল কার, এই জায়গা থেকে কেবল কার আছে, কেবল কারেও তায়েফের ওঠা যায়, এই রাস্তা দিয়ে যাওয়া যায়। অনেকে ঘুরতে আসলে কেবল কার এবং পার্ক আছে, ওই পার্কগুলিতে অনেকেই এসে খাওয়া দাওয়া আরও অনেক কিছু করে।
वो केबल कार देखो सामने
এই যে দেখেন কেবল কার অনেক উঁচু, অনেক উঁচু, 18,000 ফিট উঁচুতে আমরা উঠতেছি। এই যে দেখেন অনেক সুন্দর,
55 रियाल एक आज।
অনেক সুন্দর পাহাড়।
দেখেন আমরা উঠতেছি, সবাই দেখেন, সবাই দেখেন দুই দিক দিয়েই অনেক উঁচু, উঁচুতে উঠতেছি আমরা পাহাড় বেয়ে। সব এই যে দেখেন কেবল কার, এটা কেবল কার দেখছেন?
ये स्टेशन वो पहाड़ के ऊपर है, फिर बस नीचे उतर कर फिर ऊपर जाकर उतारते हैं।
এই কেবল কারে ওইটা তায়েফে যায়, দেখছেন কেবল কার?
वो ऊपर बिल्डिंग है,
मैं सपोज ताइफ आने के बाद मैं इसको आना चाहता है।
वो मुझसे आप राब्ता करना ले आओ,
किसका खर्च खर्चा हो
वो कर लेंगे जैसे बोलेंगे।
এই যে দেখেন,
400 रियाल लेंगे। हाँ, वो स्टेशन के पास लेकर आएंगे आप।
হ্যাঁ দেখেন, হ্যাঁ হ্যাঁ কেবল কার দেখান, আমি বলছি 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 কেবল কার, আপনারা সবাই দেখেন কেবল কার।
বলুন স্যার, দেখতেছেন কেমন?
এই কেবল কারে উঠে এই জায়গার সৌন্দর্য দেখে অনেকেই। ওই যে দেখেন পিছনের দিকে কেবল কার।
इधर एक ना जगह खाना VIP मिलता है, वो भी आपको खिला कर ले जाएंगे।
দেখেন কত সুন্দর। আগে কেবল কার অনেক কম ছিল, এখন অনেক বেশি, অনেক অনেক বেশি। পাহাড় দেখেন কত সুন্দর। এই যে এই জায়গায় হোটেল বানাচ্ছে, এই জায়গায় খাওয়া দাওয়ার ব্যবস্থা থাকবে। দেখেন কি বলবো, হ্যাঁ দেখেন কত সুন্দর, কত সুন্দর পাহাড়, খুবই সুন্দর। যারা যারা এখনো আসেন নাই, তায়েফের জমিনে আসেন নাই, তারা দেখলে কিন্তু খুব ভালো লাগবে। দেখেন এই যে দেখেন
ও করে
সরকারি ফায়ার সার্ভিস অফিস, দেখেন রাস্তা কত সুন্দর। এই যে দেখেন পাহাড়গুলি কাটা, খুবই সুন্দর। দেখেন নিচের দিকে দেখলে আরো সুন্দর লাগে।
ময়দানের
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা আমাদের জন্য কত সুন্দর সুন্দর জায়গা রেখেছে। এই তায়েফের জমিনে আসলে তাকে দেখা যায় যে কত সুন্দর।
ওই মধ্যে মানুষ বইয়ে দেয়।
পাহাড়ের দিকে দেন, ওইদিকে দেন, উল্টা দিকে, হ্যাঁ হ্যাঁ এখন দেন। এই যে দেখেন রাস্তা, রাস্তা দেখেন কি সুন্দর রাস্তা।
দেখছেন পাহাড় কেটে খুব সুন্দর সুন্দর,
ওই যে বিল্ডিং।
দেখেন কত সুন্দর আল্লাহর সৌন্দর্য দেখেন। ওই যে পাহাড়ের নিচে বাড়িঘরগুলি দেখেন, এদিক দিয়ে আরেকটা রাস্তা করতেছে, পাহাড়ের নিচে দিয়ে টানেল করছে। দেখেন কি সুন্দর পেছানো।
বাংলাদেশে হয় খুব
রাসূলের দেশ, যেই তায়েফে এসে আল্লাহ রসুল দ্বীনের দাওয়াত দিতে গিয়ে রক্ত ঝরেছিল। দেখেন কত সুন্দর, কত সুন্দর।
রাস্তায় নামে গেছে।
দেখেন, দেখেন রাস্তার মধ্যে লাল পোশাকে আমাদের বাংলাদেশিরা কাজ করছে, রাস্তাঘাট পরিষ্কার করছে। এখন দেখেন কত সুন্দর, কি সুন্দর। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহর শুকরিয়া যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বাংলাদেশ থেকে খানায় কাবা জিয়ারত করার জন্য নিয়ে আসছে। আমরা উমরা এবং বাইতুল্লাহতে নামাজ আদায় করে আমরা আজকে 7 তারিখ আমরা তায়েফ দেখতে আসছি, তায়েফে জিয়ারত করতে আসছি। দেখেন কত সুন্দর, কত উঁচু উঁচু পাহাড়। এই পাহাড়ের সাইড দিয়ে কেটে সুন্দর করে রাস্তা বানিয়েছে, এই রাস্তা দিয়ে আমরা যাচ্ছি। হ্যাঁ, আমরা দেখেন আসছি। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। কি সুন্দর দেখেন, পাহাড়ের মধ্যে ছোট ছোট গাছ জন্মেছে, গাছগুলি কত সুন্দর লাগে দেখেন।
اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. দেখেন, আলহামদুলিল্লাহ, আল্লাহ শুকরিয়া। এই তায়েফের জমিনে আল্লাহ রসুলের রক্ত জড়িয়েছিল, রসুলকে পাথর মেরে রক্তাক্ত করেছে। এই জমিনে আমরা আসছি, আর এই জমিনে এত ফসল হয়, এত ফসল হয়। সৌদি আরবের যে শাকসবজি এবং ফলমূল প্রায় 30% দিয়ে এই তায়েফ থেকে যায়। সারা সৌদি আরবে এই জায়গা থেকে ফলমূল শাকসবজি প্রচুর ফলমূল হয়, দেখার মতন জায়গা। এবং ওয়েদারও খুব ভালো থাকে, তাপমাত্রা খুব কম থাকে, 25, 26, 27 এরকম। আলহামদুলিল্লাহ। দেখেন, আলহামদুলিল্লাহ, দেখেন গাড়িগুলি। শাহিন ভাই কেমন লাগছে? হ্যাঁ, বানর, হ্যাঁ বানরগুলি দেখান।
কই
এই যে দেখেন সাইডে বানর আছে, এই যে বসা বানর দেখেন, এই জায়গায় বানর আছে অনেক।
এ বানর আছে কই? আহারে, ওরা খায় কি? কিচ্ছু নাই।
অনেকেই গাড়ি থামিয়ে তাদেরকে খাবার দেয়, ওই খাবারগুলি খেয়ে তারা বেঁচে আছে। অনেক মানুষ শুকায় গেছে, খাবার পাচ্ছে না বলে। অনেকেই গাড়ি থামিয়ে খাবার নিয়ে আসে, খাবার দিয়ে যায়।
খাইয়া।
দেখেন খুব সুন্দর। ওই যে দেখেন বানর।
দেখেন কি কি সুন্দর। আলহামদুলিল্লাহ, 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 আলহামদুলিল্লাহ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই যে কেবল কারের রাস্তা, কেবল কার আসে নিচের থেকে একবারে পাহাড়ের চূড়ায় ওঠে। আল্লাহু আকবার। এই যে দেখেন রাস্তায় আমাদের দেশের লোকরা কাজ করতেছে। দেখেন জিলন ভাই দেখতেছেন, সুশীল ভাই দেখতেছেন, সবাই দেখতেছেন নি না ঘুমাচ্ছেন? ঘুমায় না, দেখেন এই জায়গা আর দেখতে পাবেন না চলে গেলে দেশে দেশে।
হাফেজ সাহেব, তাদের ভমিটিং প্রবলেম, তাদের ভমিটিং এ প্রবলেম, তাদের সমস্যা হবে, তাদের বমি বমি আছে না, তাদের সমস্যা।
জি বলেন। হ্যাঁ কি? হ্যাঁ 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 আছে তো আমাদের এদিকে একজন। কি বমি হইতেছে? আচ্ছা আচ্ছা, পলিথিন আসেনি? পলিথিন? জি। যারা আসতে চাইছিলেন না, দেখেন তো আসার পরে কেমন লাগতেছে এখন? দেখার মতন না?